ছেলের স্মৃতিতে শনিবার তুফানগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুলে প্রাথমিক চিকিৎসার সামগ্রী প্রদান করলেন মা। ছেলের 22তম জন্মদিবসকে স্মরণীয় করে রাখতেই এই ভাবনা বলেই জানান তুফানগঞ্জ শহরের 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বেবি কর। এদিন স্কুলের ফার্স্ট এইড রুমের জন্য বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম দান করেন তিনি। এ ব্যাপারে প্রধান শিক্ষক রামকৃষ্ণ প্রামাণিক বলেন, স্কুলের প্রাক্তন ছাত্র অনিশ কর 2014 সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। অনিশের স্মৃতিতে ওর মা স্কুলে হাসপাতাল বেড প্রদান করেন। এর আগেও তিনি 50,000 টাকা দান করেছিলেন স্কুলের প্রাথমিক চিকিৎসা ব্যবস্থার মান উন্নয়নের জন্য। এদিন প্রাথমিক চিকিৎসার জন্য রুমটিকে নতুন করে সাজিয়ে তার উদ্বোধন করা হয়েছে। এর মধ্যে দিয়ে আনিস আমাদের মাঝে আবারও জীবিত হয়ে উঠল।
প্রতিবারই একটা না একটা কিছু করি, যারা খুব কম্বল দান করেছি। এবার স্কুলে একটা বেড নেই, হসপিটাল বেড, সেই বেডটাই আমি ডোনেট করলাম। যেন এটার মধ্যে অসুস্থ ছেলেমেয়েরা থাকলে আমি আমার ভিতর থেকে দেখতে পারবে, আমার ছেলে দেখতে পারবে। এই বলে আমার শেষ।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
না, ফার্স্ট এইড রুমের উদ্বোধন আগে হয়েছিল, এই ম্যাডামই করেছিলেন। অনিশ কর বেড মানে ফার্স্ট এইড রুম হিসেবেই ছিল, কিন্তু আমাদের একটা বিছানা ছিল, বেড ছিল না, এমনি একটা কাঠের চৌকি ছিল। সেই চৌকিটাকে আজকে সরিয়ে দিয়ে ম্যাডাম আজকে অনিশ করের জন্মদিনে এই বেডটা দিলেন, যেটাতে ফার্স্ট এইড রুমের একটা পরিপূর্ণ রূপ পেল। এতদিন একটা কাঠের চৌকি ছিল, সেই চৌকির উপরেই আমরা ছেলে পেলেদের এনে অসুস্থ হলে বসাতাম বা কিছু করতাম। কিন্তু আজকে একটা হসপিটালের বেড হিসাবে হওয়াতে হসপিটালের মানে ফার্স্ট এইড রুম হিসেবে এটা পরিপূর্ণ রূপ পেল। এই জন্য আমরা বিদ্যালয়ের তরফ থেকে চিরকালেই বেবিকর ম্যাডামের কাছে চিরকৃতজ্ঞ থাকব এবং চিরস্মরণীয় হয়ে থাকবে এই ঘটনাটা। বছরের পর বছর ছাত্ররা জানবে আমাদের এই ছাত্রের মায়ের অবদান এবং ছাত্রের প্রতি আমাদের অন্যান্য ছাত্রদের প্রতি আমাদের যাতে সহযোগিতা করতে পারি তার জন্য যে হাত বাড়িয়েছে, এটা কোনোদিন তুলনা হয় না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।